সংসারে আমাকে দাসীবাদীর মতো খাটতে হবে আর আপনাদের পদসেবা করতে হবে।
না না, খাটতে তোমাকে হবে না, আর আমাদের পদসেবাও তোমাকে করতে হবে না। এই সংসারের শান্তিটুকু যাতে বজায় থাকে তুমি তাই দেখো মা।
কি বললেন? আমি সংসারের শান্তি নষ্ট করছি? যত বড় মুখ নাই তত বড় কথা। ছেলের উপরে কাড়ি কাড়ি দিচ্ছেন, আবার ছেলের বউকে চোখ রাঙিয়ে শাসন করছেন। লজ্জা কিনা বলে কি আপনার কিছুই নেই? মানুষের চামড়া কি আপনার গায়ে নেই? ঢের ঢের বেহায়া দেখেছি, আপনার মতো বেহায়া আমি আমার বাপের জন্ম দেখি।
তুমি তোমার পা থেকে জুতোটা খুলে আমার মুখে মারো মা, আমি সে আঘাত নীরবে সহ্য করবো। তবু তোমার এই বাক্য যন্ত্রণা আর আমাকে দিও না মা, আমি যে আর সহ্য করতে পারছি না।
এই তো সবে শুরু, এখনো অনেক কিছুই আপনাকে সহ্য করতে হবে।
করবো, তোমার দেওয়া সব আঘাত আমি নীরবে সহ্য করব। আঘাতে আঘাতে আমার এই বুকটা ক্ষত বিক্ষত হয়ে গেল আমি কোনোদিনও কাউকে বুঝতে দেব না যে আমার এই বুকের মধ্যে কতখানি দুঃখ জমা হয়ে আছে। আমি তোমার গুরুজন হয়ে আমি তোমার কাছে হাত জোড় করে আমি একটা মিনতি করছি মা, তোমার শ্বশুরকে তুমি যেন কোনোদিন কোনো আঘাত দিও না মা। তোমার কাছ থেকে কোনো আঘাত পেলে ওই মানুষটাকে যে আর বাঁচানো যাবে না। অনেক আশা নিয়ে দিব্যেন্দুকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, ওর স্বপ্নটা তুমি ভেঙে চুরমার করে দিও না মা। ওর যে বড় ভালোবাসার কাঙাল মা।
কেন? তার জন্য তো আপনি রয়েছেন। আপনার ভালোবাসার সাগরে ডুবিয়ে ওই শ্মশান যাত্রীকে আপনি বাঁচিয়ে রাখবেন।
ছি বৌমা ছি, এ কথা তোমার মুখে মানায় না মা। তুমি যে আজ কতখানি ভুল করছো তা তুমি নিজেও জানো।
আর তো উপদেশের গুলি আওড়াতে হবে না। এই তনুশ্রী কারো উপদেশের ধার ধারে না। শুনুন, আমার স্বামীর রোজগারে যখন এই সংসারটা চলছে তখন আমার যা ইচ্ছে খুশি আমি তাই করবো। আমি কারো উপদেশ মেনে চলতে বাধ্য নই। অনেক দিনই তো এই সংসারে কর্তৃত্ব করছেন, এবার একটু সরে দাঁড়ান, নইলে আপনার কপালে অনেক দুর্ভোগ আছে, অনেক দুর্ভোগ আছে।
বাইরে বড় অদৃষ্ট, জানি না পূর্ব জন্মে কার ভরাডুবি করেছিলাম, তাই এ জন্মে করতে হচ্ছে। ঠাকুর, তুমি আমার বৌমাকে সুমতি দাও ঠাকুর, আমার বৌমাকে তুমি সুমতি দাও।
মমতা, কাঁদছো মমতা? কাঁদো কাঁদো, আকাশ ফাটিয়ে চিৎকার করে কাঁদো, তবু তোমার বুকের ব্যথাটা কিছুটা লাঘব হবে।
এই দেখো, আমি আবার শুধু শুধু কাঁদতে যাবো কেন? কই আমার তো কিছুই হয়নি।
তুমি আমার কাছে গোপন করছো মমতা, কিন্তু যা সত্য তা কতদিন তুমি গোপন করে রাখবে বলো? ভিতরে দগদগ ক্ষতকে বাইরের প্রলেপ দিয়ে সারানো যায় না মমতা।
একদিন না একদিন তা ঠিক ফুটে বেরোবে।
তুমি
আমি বাইরে দাঁড়িয়ে বৌমার সব কথা শুনেছি, আর শুনে আজ আমি এটাই বুঝেছি, আজ আমরা ওদের মাথায় বিরাট একটা বোঝা হয়ে দাঁড়িয়েছি। আমাদের মাথা থেকে নামিয়ে দেওয়া না পর্যন্ত ওদের শান্তি হবে না গো।
চুপ করো, ওগো তুমি চুপ করো।
জানো মমতা, কেন বলো তো, কেন এমন হলো? কেন আমার শান্তি সংসারে নেমে এলো ঈশ্বরের করাল অভিশাপ? আমি তো স্নেহময় পিতার ভালোবাসা দিয়ে আমার দিব্যেন্দু, আমার বৌমাকে আমি আপন করে আমার কাছে ফিরতে চেয়েছিলাম। তুমি তো মমতাময়ী মায়ের অন্তর উজাড় করা ভালোবাসা ওদের দিয়েছিলে, তবে কেন বলো কেন আজ ওরা আঘাতে আঘাতে আমাদের জর্জরিত করে তুলতে চায়? কেন আমাদের চোখের জল ওদের কাছে আজ বলল?
স্বামী,
সন্তানের কাছে বৃদ্ধ পিতামাতার কি এটাই পাওনা? আমার বুকে রক্ত সহস্র ধারায় ঝরিয়ে যার উন্নতির সোপান আমি করে দিলাম, সে কেমন করে ভুলে গেল তার অতীত? কেমন করে এই বর্তমানের স্রোতে গা ভাসিয়ে অতীতকে নিষ্ঠুর ভাবে খুন করলো আমার দিব্যেন্দু। তার বিবেক, তার মনুষ্যত্ব একবার তার কি মনে করিয়ে দেয় না এই হতভাগ্যের প্রাণপাত পরিশ্রমের কথা
স্বামী,
মিথ্যা হয়ে গেল, আর সব মিথ্যা।
ওগো তুমি এইভাবে ভেঙে পড়ো না।
মমতা, আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। বৌমার কুচির মনোবৃত্তি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি একেবারে শেষ হয়ে গেছি। আর হ্যাঁ, অন্ধকারের মাঝে মিলিয়ে গেছে আমার আশার আলো।
স্বামী,
আজ আমার চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আসছে।
এই অন্ধকার একদিন দূর হবেই। দিব্যেন্দু আর বৌমা, ওদের ভুল ওরা একদিন বুঝবেই।
না না মমতা, এ আমার কর্মফল, এ শাস্তি আমাকে পেতেই হবে। তাহলে আমার বাবার অভিশাপ যে ব্যর্থ হয়ে যাবে।
কি বলছো তুমি?
আজ থেকে 30 বছর আগের একটা ঘটনা আমার মনটাকে আজও কুড়ে করে খায়। বিয়ের রাত্রে বর কনের টাকা দিতে না পারায় বিয়ের আসর থেকে বর উঠে চলে গেল। তোমার বাবা, তোমার মা আমার হাত দুটো ধরে কান্নায় ভেঙে পড়লেন। সেই লগ্নে তাদের একমাত্র মেয়ের বিয়ে না হলে এই মেয়েটা লগ্ন ভ্রষ্ট হবে, সমাজ তাকে এক ঘরে করে দেবে। তাদের সেই অসহায় অবস্থার কথা চিন্তা করে আমি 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 তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলাম। কিন্তু আমার বাবা দূর থেকে আমাদেরকে দেখে আমার চোখের সামনে দরজাটা বন্ধ করে দিলেন। আমি সেই বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে কত বাবা বাবা বলে ডেকেছি, কেঁদেছি, আমি মাথা কুটেছি বাবা।
না না, বাবা আমার একটি কথাও শুনলেন না। তিনি কঠিন প্রতিজ্ঞা করলেন তার এই কুলাঙ্গার সন্তানের মুখ আর তিনি দেখবেন না।
হ্যাঁ, বাবার মনোমতো পাত্রীকে তুমি বিয়ে না করায় বাবা খুব আঘাত পেয়েছিলেন।
আঘাত, সেই আঘাত আজ আমার বুকে অভিশাপ হয়ে দেখা দিয়েছে।
ওসব পুরনো কথা মন থেকে মুছে ফেলো, ওতে শুধু দুঃখই বাড়বে।
আমার সেই বর্তমান অবস্থা সেই পুরনো দিনগুলোর কথা আমাকে বেশি করে মনে করে দিচ্ছে যে মমতা। আমি যখন আমার বাবাকে সুখী করতে পারিনি, তখন আমি আমার সন্তানের কাছ থেকে সুখের আশা করি কি করে বলো?
স্বামী,
তাই আমার হাসির পালা শেষ হয়ে আমার কান্নার পালা শুরু হয়েছে মমতা। আর এই কান্না বুকে নিয়ে এই পৃথিবী থেকে আমাকে নিশ্চিহ্ন হয়ে যেতে হবে, আমাকে নিশ্চিহ্ন।
চুপ করো, চুপ করো। ঠাকুর, দুঃখ দিয়েছো ক্ষতি নেই, কিন্তু দুঃখ সইবার শক্তিটুকু তুমি আমাকে দিও ঠাকুর, দুঃখ সইবার শক্তিটুকু তুমি আমাকে দিও।